ইংরেজিতে একটা কথা আছে না, closed mouths don't get fed. এই কথাটার মানে হচ্ছে, যদি তুমি নিজের প্রয়োজনের কথা প্রকাশ না করো, কোনো অভিযোগ না করো, কোনো প্রতিবাদ না করো, তাহলে তোমার যেটুকু পাওয়ার কথা ছিল সেইটুকুও তুমি পাবে না। হ্যাঁ, চুপ থাকাটা হয়তো নিরাপদ হতে পারে, কিন্তু চুপ থেকে কখনো পরিবর্তন আসেনি। শুধুমাত্র রাত্রিবেলায় স্ত্রীর সাথে এক বিছানায় ঘুমালেই স্বামী হওয়া যায় না। স্বামী হতে গেলে স্ত্রীকে ভালোবাসতে হয়, স্বামী হতে গেলে স্ত্রীর মনের কথা বুঝতে হয়, স্বামী হতে গেলে স্ত্রীর খেয়াল রাখতে হয়, স্বামী হতে গেলে স্ত্রীকে ভালো রাখতে হয়, স্বামী হতে গেলে স্ত্রীর মন কিসে খারাপ হয় আর কিসে ভালো হয় সেই খোঁজ রাখতে হয়। পৃথিবীতে এরকম অনেক স্বামী আছে যাদের স্ত্রীর সাথে কোনো মনের মিল নেই, কিন্তু রাত্রিবেলায় তারা প্রতিদিন এক বিছানাতেই ঘুমায়। আর সেই সমস্ত স্বামীর স্ত্রীরাই খুব ভালো মতো বোঝে যে এই সম্পর্কে জীবন্ত লাশের মতো বেঁচে থাকাটা কতটা যন্ত্রণাদায়ক। সবশেষে খুঁটিয়ে দেখলাম কি, শত্রুরা তো কেবলমাত্র শত্রুই হয়, ক্ষতি তো করে আপন মানুষরাই। সত্যি কথা বলতে মানুষকে দেখলে এখন আমার শ্বাসকষ্ট হয়, সেই জন্যই মানুষজনের থেকে একটু দূরে থাকি, একটু একলা থাকতে ভালোবাসি আর একটু নিরিবিলিতে থাকার চেষ্টা করি। একটা পুরুষকে যদি আপনি জিজ্ঞেস করেন যে যে কোনো একজনকে বাঁচাতে পারবেন, হয় আপনার মাকে নয়তো বউকে, তাহলে সেই পুরুষটা খুব তাড়াতাড়ি করে উত্তর দিয়ে দেবে যে আমি আমার মাকে বাঁচাবো, অবশ্যই মাকে বাঁচাবো। কিন্তু একজন মেয়েকে যদি প্রশ্ন করা হয় যে একজনকে বাঁচাতে পারবে, তার মধ্যে তুমি কাকে বাঁচাবে, নিজের মাকে নাকি স্বামীকে, তখন মেয়েরা কিন্তু ভাবনা চিন্তা করেই খুব ভালো মতো উত্তর দেবে যে সে তার জীবন সঙ্গীকে, যার সাথে সে সারা জীবন কাটাবে, ভবিষ্যৎ কাটাবে, তাকেই বাঁচাবে, মানে সে তার স্বামীকে বাঁচাতে চায়। এটাই হচ্ছে একজন ছেলের এবং একজন মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য। একটা বাড়ির বউ তার স্বামীর পরিবারের জন্য যতই যা কিছু করুক না কেন, তার পুরো জীবনটা তাদের জন্য উৎসর্গ করে দিলেও কখনো সে পরের বাড়ির লোকজনের কাছে নাম পায় না। সে চিরকাল পরের বাড়ির মেয়ে হয়ে থেকে যায়, তাদের আপন কখনোই হয়ে উঠতে পারবে না। অনেক মানুষ বলে মেয়েদের মাথায় নাকি কোনো বুদ্ধি নেই, তাদের মগজে গোবর পোড়া। সেই মানুষগুলো আমি বলবো ঠিক কথাই বলে। কারণ কি বলুন তো, একটা মেয়ে তো বোকা, অবশ্যই বোকা। আরে ভাই, নারী যদি সত্যি সত্যি বড় বোকা না হতো, তাহলে নিজের জীবনের সমস্ত সুখ আহ্লাদ ভুলে গিয়ে নিজের সমস্ত শখ বিসর্জন দিয়ে কেন স্বামীর পরিবারের জন্য দিনরাত খেটে মরে? তাদের বুদ্ধি কম বলেই তো তারা পরের সুখের জন্য নিজের সমস্ত সুখগুলোকে বিসর্জন দিয়ে দেয়। কেউ তো একজন থাকুক যে কারণে অকারণে আমার ব্যাংকে শুধু টাকা পাঠাবে, যে থাকার সে থেকে যাবে, আর যে না থাকার সে ছোট ছোট বিষয়ে ইস্যু দেখিয়ে চলে যাবে। দেখো ভাই, ভালোবাসার সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া ঝাঁটি সবকিছুই থাকবে, কিন্তু সেই সমস্ত কিছুর ঊর্ধ্বে নিজেদের সম্পর্কটাকে প্রায়োরিটি দিতে হবে। তার সাথে ঝগড়া হয়েছে বলে, তার উপরে রাগ হয়েছে বলে যদি তুমি তার সাথে সম্পর্কটাই ভেঙে দাও, তাহলে সেটা আর কেমন সম্পর্ক? হাজারো ঝগড়াঝাটির পরেও দুজনেই সেই একই জায়গায় ফিরে আসতে হয়।
তবেই সম্পর্ক টিকবে। আর যদি ইগো দেখিয়ে দুজন দুজনের থেকে দূরে সরে যাও, কথা বলা বলি বন্ধ করে দাও, তাহলে সেই সম্পর্ক কোনোদিনও টিকবে না। তোমরা তোমাদের ইগো নিয়েই থাকবে। তুমি যাকে চাও তাকে যদি আপন করে পেয়ে যাও, তাহলে সেটা হচ্ছে তোমার ভাগ্য। আর তুমি সেই মানুষটাকে পাবে না জেনেও তাকে দিনের পর দিন ভালোবেসে যাচ্ছ, এটাই হচ্ছে ভালোবাসা। কেউ ব্যক্তিত্বের প্রেমে পড়ে, কেউ কণ্ঠস্বরের প্রেমে পড়ে, কেউ মায়াবী চোখের প্রেমে পড়ে, কেউ সৌন্দর্যের প্রেমে পড়ে, কেউ চঞ্চলতার প্রেমে পড়ে, কেউ খামখেয়ালিপনার প্রেমে পড়ে, কেউ বা শুধুমাত্র মানুষটাকে দেখে সেই মানুষটার প্রেমে পড়ে। সৌন্দর্য মানে শুধু সাদা চামড়াই নয়, সবাই কিন্তু সাদা চামড়ার প্রেমে পড়ে না। সৌন্দর্য জিনিসটা এক এক জনের কাছে এক এক রকম। আমি যেমন চুপচাপ থাকতে পারি, তেমন বকবক করতেও ভালোবাসি। কারোর কাছে নিজেকে প্রকাশ নাও করতে পারি, আবার কাউকে বকিয়ে বকিয়ে মাথা খারাপ করে দিতেও পারি। পুরোটাই নির্ভর করে বিপরীত দিকে থাকা মানুষটার উপর। কি দরকার মানুষকে এত এক্সপ্লেন করে সবকিছু বলার? যে বোঝার সে দুই এক কথাই বুঝে যাবে, আর যে না বোঝার তাকে হাজার হাজার পাতা লিখে দিলেও সে বুঝতে পারবে না। ডায়েরির পর ডায়েরি তাকে লিখে দিলেও সে কখনোই বুঝতে পারবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, যে মানুষ বোঝে না তাকে বোঝানো যায়, কিন্তু যে মানুষ বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি যতই চেষ্টা করুন কোনোদিনও বোঝাতে পারবেন না। সে আপনার মনের ফিলিংস গুলো কখনোই বুঝতে পারবে না। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই দরকার, কারণ খারাপ সময় আপনি নিজেকে চিনতে পারবেন, খারাপ সময় আপনি মানুষ চিনতে পারবেন, খারাপ সময় নিজের উপরে ভরসা বাড়াতে পারবেন। জীবনে খারাপ সময় এলে আপনি নিজের ভুল সম্পর্কে বুঝতে পারবেন। সব খারাপ সময় কিন্তু অতটাও খারাপ হয় না। সত্যি কথা বলতে মানুষ এমনই, আপনার যন্ত্রণা শুধুমাত্র আপনারই। এখানে সহানুভূতির মুখোশ আছে, অনুভবের হৃদয় খুবই কম। কেউ আপনাকে বিনয়ের সাথে সরি বলছে মানে সব দোষ যে তার সেটা নয়, কিছু দোষ আপনারও ছিল। আবার এমনও হতে পারে যে তার কোনো দোষই ছিল না, সমস্ত দোষটাই শুধুমাত্র আপনার ছিল। শুধুমাত্র অহেতুক ঝগড়া করে সেই মানুষটা আপনার সাথে সুন্দর সম্পর্কটার মধ্যে বিচ্ছেদ ঘটাতে চায়নি বলেই সে এসে মৃদু স্বরে আপনাকে সরি বলে গেল। সে এই সুন্দর সম্পর্কটাকে পরিণতি দিতে চেয়েছিল বলেই, মাঝপথে ভেঙে দিতে চায়নি বলেই সব দোষ নিজে মাথা পেতে নিয়ে, সব ভুল নিজে স্বীকার করে নিয়ে আপনাকে একটা ছোট্ট শব্দে সরি বলে গেল। আর সেই সরিটাতেই দেখুন সম্পর্কটা কেমন আগের মতো সুন্দর হয়ে গেল। কার সাথে তোমাকে বেশি মানায়, কার পাশে দাঁড়ালে তোমার হাইটটা ম্যাচ হয়, কার সাথে ফটো ক্লিক করলে তোমাদেরকে বেশ সুন্দর লাগে দেখতে, এটা কিন্তু কোনো বড় বিষয় নয়। কিন্তু কার সাথে থাকলে তুমি ফ্রি মাইন্ডে থাকতে পারো, কার সাথে থাকলে তোমাকে কোনো কথা লুকাতে হয় না, মনের সমস্ত কথা উজাড় করে তার সামনে বলতে পারো, কার সঙ্গে থাকলে তুমি সব সময় হাসি খুশি থাকো, কার সামনে থাকলে তোমাকে ম্যাচুরিটি মেনটেন করতে হয় না, কার সঙ্গে থাকলে তুমি দুষ্টুমি করলেও, তুমি বদমাইশি করলেও তোমাকে অপমানিত হতে হয় না, তোমাকে দু কথা শুনতে হয় না, তোমাকে বকাঝকা করে না, কার সামনে পাগলামি করলে তোমার সমস্ত পাগলামিগুলো সে দাঁড়িয়ে হাসতে হাসতে উপভোগ করতে থাকে, সেটাই হচ্ছে বড় কথা। আর এটাই লাইফে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, এটাই দরকার প্রতিটা মানুষের জীবনে। তাই এই রকম জীবন সঙ্গী খোঁজো। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এই কথাটা হচ্ছে আমাদের সমাজের একটি প্রচলিত কথা। কথাটা শুনে মনে হচ্ছে না বউ যেন ডাস্টবিনের ময়লা, কোনো একটা মেয়েকে বিয়ে করে ঘরে তুললাম, আবার প্রয়োজন শেষে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিলাম। যে সমস্ত মানুষদের এই ধরনের মনোভাব আছে বা যারা এই ধরনের কথাবার্তা বলেন, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। দেখুন ভাই, মা আর বউ হচ্ছে দুইজন দুই মেরুর। একজন হচ্ছে জননী আর একজন হচ্ছে সহধর্মিণী, একজন হচ্ছে জন্মদাত্রী আর একজন হচ্ছে জীবন সঙ্গী, যে আপনার জীবনের পরিপূর্ণতা দানকারী। তাই মা আর বউয়ের মধ্যে তুলনা করা এক প্রকারের বোকামি ছাড়া, মূর্খামি ছাড়া আর কিছুই নয়। আপনি যেমন আপনার মাকে ছাড়া অসহায়, আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায়। খেতে বসে বড় মাছের পিসটা আপনার মায়ের পাতে পড়লে সেটা সে নিজে না খেয়ে যেমন আপনার পাতে তুলে দেয়, খেয়াল করে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু সেই একই কাজ করে। আপনার বাড়ি ফিরতে দেরি হলে আপনার মা যেমন দুশ্চিন্তা করে, তেমনি আপনার স্ত্রীরও দুশ্চিন্তা হয়। আপনি খাবার খেয়ে না থাকলে আপনার মায়ের যেমন গলা দিয়ে খাবার নামে না, ঠিক তেমনি আপনার বউ খাবার খেতে পারে না। আপনি খাবার খেতে খেতে আপনার পাতে যদি এঁটো উচ্ছিষ্ট খাবার থেকে যায়, সেটা যেমন আপনার মা আগে খেয়ে নিত, বিয়ের পরে খেয়াল করে দেখবেন আপনার পাতের উচ্ছিষ্ট এঁটো খাবারটা এখন আপনার স্ত্রী খেয়ে নেয়। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে আগে যেমন আপনার মা রাত্রি জেগে আপনাকে সুস্থ করে তুলতো, এখন ঠিক সেই রকম ভাবে আপনার স্ত্রী রাত জেগে আপনার সেবা যত্ন করে। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তান হারা, ঠিক তেমনই আপনার স্ত্রীও হবে জীবন সঙ্গী হারা। তাই কখনো ভুলবশত নিজের মা এবং নিজের স্ত্রীর সাথে তুলনা করবেন না। এরা দুজন মানুষ নিজ নিজ জায়গায় শ্রেষ্ঠ। একজন জননী জীবনদায়িনী, আর একজন ঘরণী জীবন সঙ্গিনী। বাবার বাড়িতে থাকতে রান্না না জানা, কাজ না করা মেয়েগুলো শ্বশুর বাড়িতে এসে কাজে পারদর্শী আর সেরা রাঁধুনি হয়ে ওঠে। আজকে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখার কয়েকটি কৌশল বলবো। নাম্বার এক, যদি আপনাকে কেউ পছন্দ না করে তাহলে আপনি তার সামনে এমন ভান করুন যাতে আপনার তাকে কোনো প্রয়োজনই নেই। নাম্বার দুই, যদি আপনাকে লোকালয়ের মধ্যে কেউ অপমান করে তাহলে আপনি একটু মুচকি হাসুন এবং চুপ থাকুন, এতে করে তাকেই বোকা দেখাবে। নাম্বার তিন, কেউ আপনাকে হেনস্থা করলে আপনি মানুষের সামনে কখনোই ঘাবড়ে যাবেন না, এমন ভাব করবেন যেন এতে আপনার কিছু যাই আসে না। নাম্বার চার, জীবনে কিছু না পেলে বা কিছু হারিয়ে গেলে আপনি যে দুঃখী সেই জিনিসটা কাউকে দেখাবেন না, এটা সবচেয়ে বড় দুর্বলতা। নাম্বার পাঁচ, নিজের ভুল নিয়ে বেশি চিন্তা করবেন না, সেগুলোকে ইগনোর করুন, তাহলে দেখবেন লোকেও আপনার ভুলগুলো নিয়ে বেশি কথা বলার সাহস পাবে না।